সপন ঘুম ছিল না ফিরোল হওয়ায় সুখ ছিল সারা খুন মুখে চাঁদ দেখে কেটে গেল রাত কাল সারা রাত ছিল সপোনি রু রাত কাল সারা রাত ছিল সপোনি রু রাত ঝড় ছিল না ভিড়ো সাঁজুল খাওয়ায় সুখ ছিল স ছিল না ভিড় সজল হাওয়ায় সুখ ছিল সারা খোঁজ যাওয়া পাওয়ায় সাফি হয়ে কেউ ছিল হাতির ক্ষি ভাত কাল সারা রাত ছিল সপনেরু রাজ কাল সারা রাত ছিল সপনেরু রা